ফের নদিয়ার শান্তিপুরে উদ্ধার হলো এক বিরল প্রজাতির কচ্ছপ। তুলে দেওয়া হলো বন দপ্তরের হাতে। ঘটনাটি ঘটেছে শুক্রবার নদিয়ার শান্তিপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডের এলাকায়। জানা যায়, স্থানীয় জনক বিশ্বাস নামে এক ব্যক্তি এলাকার এক পুকুরে মাছ ধরার সময় তার জালে উদ্ধার হয় এই কচ্ছপটি। কচ্ছপটি বিরল প্রজাতির দেখেই বুঝতে পারেন ওই জনক বিশ্বাস। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় বন দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বন দপ্তর। বন দপ্তর ঘটনাস্থলে গেলে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয় এই বিরল প্রজাতির কচ্ছপটি। বন দপ্তর সূত্রে খবর, এই কচ্ছপটি সত্যিই বিরল প্রজাতির। পাশাপাশি এও জানায় বন দপ্তর, এটি একটি জলচর প্রজাতির কচ্ছপ, অর্থাৎ এটি সংরক্ষণে বেশ উপযোগী। উল্লেখ থাকে, নদিয়ার শান্তিপুরে সম্প্রতি আরও একটি কচ্ছপ উদ্ধার হয়। ফলত এলাকায় এ ধরনের কচ্ছপ উদ্ধার এবং সাধারণ মানুষের উদ্যোগী হয়ে বন দপ্তরের হাতে তুলে দেওয়ার ভূয়সী প্রশংসা করে বন দপ্তরের তরফে।
কচ্ছপটা কোথা থেকে উদ্ধার করলো?
বিলের থেকে।
কখন?
সকালবেলা।
কিভাবে এ, উদ্ধার হলো?
ও জাল পাতা, জাল ভেতর পড়েছিল, দেখে বাড়ি নিয়ে এলাম। নিয়ে ছেলেগুলো রেখে দাও, খবর দেবো, নিয়ে যাবে।
কোথায় খবর দেবো?
ছেলে বন দপ্তর নাকি বললো।
বন দপ্তরে। কোন বিলে ছিল কচ্ছপটা?
এই পেছনে বেরিয়ে।
এ বিলে কি এরকম আরও কচ্ছপ আছে বলে মনে হচ্ছে?
সে কী করে বলবো আমি?
এর আগে কি এর আগে কি বিলে এরকম কচ্ছপ পেয়েছেন কোনো দিন?
থাকতেই পারে। এর আগেও পেয়েছি, সে ছেড়ে দিতে।
জলে ছেড়ে দিয়েছেন।
হুম।
এই জায়গাটার নাম কি?
রামনগর চর, তেলেপাড়া।
আপনার নাম?
জনক।
সামাজিক ব্যক্তি কি বলবেন?
আমি আমার আহ, সামাজিক দিক থেকে বলবো যে এই ধরনের বিলুপ্ত প্রায় আহ, প্রাণী যখনই মানে কেউ পাবেন, অবশ্যই বন দপ্তরের হাতে তুলে দেবেন। আহ, এই আহ, ইয়েটি কচ্ছপটি কাকা জাল পেতেছিল, সেই জালে পেয়েছিল। সেটি কাকা সরাসরি বন দপ্তরকে ফোন করে জানিয়েছেন এবং সেটি বন দপ্তরের হাতে তুলে দেবেন।
তো বিলুপ্ত প্রাণী অনেকে এরকম পায়, সবাই তো আর বন দপ্তরে খবর দেয় কি মনে হয় না, যাতে মানুষ বন দপ্তরে তুলে দেয়নি, কি বার্তা দেবেন আপনি?
সকলের কাছে একটাই বার্তা দেব, যেন এই ধরনের বিলুপ্তপ্রায় প্রাণী যখনই পাবেন কেউ, যখনই কেউ পাবেন অবশ্যই আহ, বন দপ্তরকে ফোন করবেন, তাদের কাছে এই প্রাণীগুলো অবশ্যই তুলে দেবেন।
আপনার নাম?
আমার নাম উৎপল মাহাতো।
এই জায়গাটার নাম?
রামনগর চক তিলিপাড়া।